আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা ও বোনেরা, আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী ছিলেন। সাহাবীর নাম হলো হযরতে হানজালা। হযরতে হানজালা আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের এতটা পাগল ছিলেন, এতটা পাগল ছিলেন। হযরতে হানজালা বিবাহ হয়েছে, বিবাহের রাত্রে, বাসর রাত্রে সকালবেলা উঠে এসে ফরজ গোসল করবে, তখন শুনে রাস্তা দিয়ে হাইট হাইটা যাচ্ছে আর বলতেছে যে আমার নবী শহীদ হয়েছে। আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা বোনেরা গো, হযরতে হানজালা তার বিবিকে ডাক দিয়ে বলে, ওরে প্রাণের বিবি, আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন শহীদ হয়েছে, আর আমি হানজালা ঘরে বসে থাকবো, এটা কখনো হতে পারে না। আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা বোনেরা, বয়ান খুব মনোযোগ দিয়া বুঝবেন। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন। এই কথা শুনে হযরতে হানজালা তার ফরজ গোসল না করে তার বিবিকে বলে, প্রাণের বিবি, ঘর থেকে তলোয়ারটা আমাকে দিয়ে দাও, আমি হানজালা ওহুদের ময়দানে যেয়ে যুদ্ধ করব। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা বোনেরা, হযরতে হানজালার বিবি তাকে তলোয়ার দিতে রাজি না। হযরতে হানজালা বলেন, ওগো প্রাণের বিবি, আমি তোমার হক পরিপূর্ণভাবে আদায় করতে পারলাম না, আমার নিশ্চয় ওহুদের ময়দানে যেতে হবে। আমাকে আল্লাহর নবী ওহুদের ময়দানে যাইতে নিষেধ করছিল। হানজালা, তুমি তো নতুন বিবাহ করছো, তোমার ওহুদের ময়দানে যাওয়া লাগবে না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের ময়দানে যাননি। বিবাহর পরের রাত্রে তিনি একজন লোক রাস্তা দিয়ে হাইটা যাইতেছে আর বলতেছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে নাই।
আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা বোনেরা, হযরতে হানজালার বিবি ঘর থেকে তলোয়ারটা বাহির করিয়া হানজালা নাপাক অবস্থায় তলোয়ার নিয়া ওহুদের ময়দানে চলে গেলেন। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা বোনেরা, হযরতে হানজালা সে ওহুদের ময়দানে অনেক কাফেরদেরকে মেরে ফেললেন, অনেক কাফেরদেরকে কতল করেছেন। এক সময় হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা বোনেরা, হযরতে হানজালা শহীদ হয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ পরে যুদ্ধ শেষ। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে আজমাইনদেরকে ডাক দিয়ে বললেন, এরে সাহাবীরা, যত শুহাদাদের লাশ আছে সকল শুহাদাদের লাশ তোমরা একত্রিত করো। ওই শুহাদাদের লাশগুলোকে গোসল ছাড়া বিনা গোসলে তাদেরকে দাফন করা হবে, দাফন কাফনের কাজ সমাপ্তি করা হবে। সকল শুহাদাদের লাশ একত্রিত করা হলেন। এই সময় হযরতে হানজালার বিবি পাগল বেশে নবীর দরবারে আসলেন। ওগো আল্লাহর নবী, এই শুহাদাদের ভিতর থেকে আমার স্বামী হলো হানজালা, এই শুহাদাদের ভিতরে আমার স্বামীও হানজালা শহীদ হয়েছে। হানজালাকে দাফন করার আগে হানজালাকে গোসল করে দাফন করবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হানজালার বিবিকে ডাক দিয়ে বলেন, ওগো মা, হানজালাকে কিসের জন্য, হানজালা তো শহীদ, হানজালাকে কিসের জন্য দাফন করার আগে আমরা গোসল করাবো? হানজালার বিবি ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, হানজালা বাসর রাত্রে সকালবেলায় উনি ফরজ গোসল না করেই তিনি ওহুদের ময়দানে চলে আসছে। তিনি ফরজ গোসল না করে তিনি শুনছেন নবী শহীদ হয়ে গেছে উহুদের ময়দানে। সাথে সাথে হযরতে হানজালা ঘরের থেকে তরবারি নিয়া উহুদের ময়দানে আসলো, কাফেরদেরকে তলোয়ার দিয়ে কতল করে আমার স্বামী হযরতে হানজালা শহীদ হয়ে গেল।
আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা বোনেরা, হযরতে হানজালা শহীদ হয়ে গেল। হযরতে হানজালার লাশ খুঁজে পাচ্ছে না। সাহাবীরা আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ আকায়ে নামদার তাজদারে মদিনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আল্লাহর নবী, হযরতে হানজালার লাশ তো আমরা খুঁজে পাচ্ছি না। আমার আল্লাহ জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল, যাও যাও আমার হাবিবের কাছে যাও, আমার বন্ধুর কাছে যায় জানায়া দাও, হযরতে হানজালার লাশ আমি রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আসমানের ভিতরে নিয়ে আসছি। হানজালার গোসল তো জমিনের সাধারণ পানি দিয়ে হতে পারে না, হানজালার গোসল হবে সবচেয়ে দামি পানি, হাউজে কাউসারের পানি দিয়ে হযরতে হানজালার গোসল হবে। দাফন কাফনের আগে যে গোসলটা হয়, শহীদের কিন্তু ওই গোসলটা হয় না। শহীদদের কই রক্ত মাখা শরীর নিয়ে কাফনের কাপড় পরে তারপরে দাফন করা হয়। আর হযরত হানজালার ফরজ গোসল হয় নাই দেখা আবার নবীর প্রেমে পাগল পারা হয়ে হানজালা উহুদের ময়দানে গিয়ে শহীদ হয়েছে। রব্বুল আলামিন বিরাট খুশি হয়ে গেছে। তাই আমার রব্বুল আলামিন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে খুশি হইয়া আল্লাহ রব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের পানি দিয়ে হানজালাকে গোসল করাবে। আমার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবী, হানজালার গোসলের কাজ শেষ করে আমি রব্বুল আলামিন তাকে দুনিয়ায় পাঠায় দিব। হানজালার লাশটাকে সয় সম্মানে হানজালার লাশটাকে আপনারা দাফন করবেন, আপনি দাফন করবেন। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের অন্তরালের মা ও বোনেরা, বয়ান খুব মনোযোগ দিয়া বুঝবেন। সন্তান কিংবা স্বামী যদি কোনো যুদ্ধে যায়, কোনো ময়দানে যায় শহীদ হয়, জীবনও হতাশ হবেন না। ওই শহীদ স্বামী আপনার জন্য নাজাতের ফয়সালা হতে পারে। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, শহীদরা কিয়ামতের ময়দানে, কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাদের এই অবস্থা কেন?
তোমাদের এই অবস্থা কেন?
তোমাদের কারোর হাত নাই, কারোর পাও নাই, কারোর চক্ষু নাই, কারোর বডির ভিতরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো কোনো মানুষের নাই।
তোমাদের কারোর হাত নাই, কারোর পাও নাই, কারোর চক্ষু নাই, কারোর বডির ভিতরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ মানুষের নাই, বডির ভিতরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ, ওইখান থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি না থাকে, রব্বুল আলামিন বলবেন তোমার এই অঙ্গ প্রত্যঙ্গটা কিসের জন্য নাই?
বডির ভিতরে অনেক অঙ্গ প্রত্যঙ্গ, ওইখান থেকে অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি না থাকে, রব্বুল আলামিন বলবেন তোমার এই অঙ্গ প্রত্যঙ্গটা কিসের জন্য নাই? ওই বান্দা রব্বুল আলামিনের কাছে ওই জবাবটা দিতে পারবে, রব্বুল আলামিন দুনিয়াতে থাইকা তোমার এই কাজের জন্য, এই ধর্মের জন্য আমরা দুনিয়ার ভিতরে নিজের শরীরের একটা অঙ্গ বিলীন করে দিয়েছি, সেই জন্য আমাদেরকে গোসল, বিনা গোসলে শহীদ, আমাদেরকে শহীদ বলা হয়, শুহাদা বলা হয়, বিনা গোসলে আমাদেরকে দাফন করা হয়েছে।
ওই বান্দা রব্বুল আলামিনের কাছে ওই জবাবটা দিতে পারবে, রব্বুল আলামিন দুনিয়াতে থাইকা তোমার এই কাজের জন্য, এই ধর্মের জন্য আমরা দুনিয়ার ভিতরে নিজের শরীরের একটা অঙ্গ বিলন করে দিয়েছি, সেই জন্য আমাদেরকে গোসল, বিনা গোসলে আমাদেরকে শহীদ বলা হয়, শুহাদা বলা হয়, বিনা গোসলে আমাদেরকে আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের অন্তরালের মা বোনেরা,
আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের অন্তরালের মা ও বোনেরা, সেজন্য আমাদেরকে শহীদ বলা হয়।
সেজন্য আমাদেরকে শহীদ বলা হয়।
আমি রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের থেকে কোনো হিসাব নিব না, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব।
আমি রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের থেকে কোনো হিসাব নিব না, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব।
জান্নাতের ৮টি দরজা খোলা আছে, যেই দরজা দিয়ে তোমাদের যাইতে মন চায় সেই দরজা দিয়ে তোমরা যাও।
জান্নাতের ৮টি দরজা খোলা আছে, যেই দরজা দিয়ে তোমাদের যেতে মন চায় সেই দরজা দিয়ে তোমরা যাও।